লং। এই যে দেখুন মালটা কত সুন্দর করে ফিটিং করছি, এই যে পিও মাল। সবাই চেষ্টা করবেন ক্যাঙ্গারুর পাশাপাশি এই মালটা বানানোর চেষ্টা করবেন। মালটা ব্যাপক চাহিদা মার্কেটে, ঠিক আছে? কারণ দোকানদারের কাছে সম্মান পাবেন, আপনি নিজের কাছেও ভালো লাগবে, আনন্দ লাগবে। তা কাজ শিখলে এমনভাবে শিখুন জানি মার্কেটে গেলে আপনি সম্মান পান। সম্মান ছাড়া মাল বানানোর কোনো প্রয়োজন নাই। ক্যাঙ্গারু মালও কি প্রফিট কি না এটা আপনারাও ভালো জানেন আমার চেয়ে বেশি। তা আমি চাই সকল উদ্যোক্তাকে বার্তাটা পৌঁছাতে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং আমার চ্যানেলটি পাদুকা শিল্প তেইশ, পাদুকা শিল্প তেইশ চ্যানেলটির নাম, এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো নতুন ভিডিও আপডেট পেতে আপনাকে সহযোগিতা করবে। দেখুন কত সুন্দর করে প্রসেসিংগুলো করতেছি, প্রসেসিংগুলো দেখেন সবাই সুন্দর করে যার যার মতো কাজ করতেছে, এগুলা খেয়াল করে দেখেন। যারা এই কাজগুলা প্রশিক্ষণ নিতে চান সুন্দর করে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে আপনি যোগাযোগ করবেন, ঠিকানা দিবেন, আপনার গন্তব্যস্থলে যায় কাজ শিখিয়ে দিয়ে আসুন। বাংলাদেশে ইনশাল্লাহ অনেক উদ্যোক্তারে আমি ইনশাল্লাহ কাজ শিখাইছি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সুন্দর করে একটু কমেন্ট বক্সে মতামত প্রকাশ করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের কাছে অনুরোধ, আমি চাই না যার নতুন কোনো উদ্যোক্তা বিপদের মুখে সম্মুখীন হোক, সুন্দর করে পরামর্শ করে ব্যবসা বাণিজ্য করুক, কর্মস্থল তৈরি করুক, বেকারত্ব দূর করুক। কারণ সিদ্ধান্ত এমন একটা জিনিস, সিদ্ধান্ত ভেবে চিন্তাই করবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। ভালোভাবে পরামর্শ করে কাজগুলো শিখে যার যার গন্তব্যস্থলে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।